আমার আজকের গল্প বোকা গাধা। অনেক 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 দিন আগে একটি সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক কৃষক। কৃষক তার মাঠে প্রচুর কাজ করত আর সে মাঠে প্রচুর ফসল ফলাতো। প্রথম দিকে কৃষক তার মাঠে ফলানো ফসলগুলো নিয়ে নিজে একা একাই গ্রামের একটি বাজারে যেত সেই ফসলগুলো বিক্রি করার জন্য। কিন্তু আস্তে আস্তে তার ফলন বৃদ্ধি পেল। সে মাঠে প্রচুর ফসল ফলাতো, যা একা একা নিয়ে যাওয়াটা কষ্টকর ছিল। আর সেই জন্য কৃষক তার ফলানো ফসলগুলো বাজারে বিক্রি করতে নেওয়ার জন্য একটি গাধা আর একটি ছোট্ট গাড়ি ক্রয় করল, যাতে করে তার ফলানো ফসলগুলো সেই গাধার গাড়িতে করে সে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে পারে। প্রথম দিকে সেই গাধাটি তার মালিকের প্রতি অনেকটাই কৃতজ্ঞ ছিল, আর কৃষকটিও গাধাটিকে বেশ ভালোবাসত এবং খুব যত্ন নিত। কিন্তু আস্তে আস্তে কৃষকের জমিতে ফলানো ফসলের পরিমাণ বাড়তে লাগলো, আর আস্তে আস্তে গাধাটিরও প্রচুর খাটুনি হতো। যত বেশি ফসল হতো গাধাকে তত বেশি ফসল সেই বাজারে টেনে নিয়ে যেতে হতো। এভাবে বেশি বেশি ফসল ফলানো এবং ফসল বাজারে নিয়ে যাওয়ার কারণে গাধাটি একটা সময় খুব ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ল। তখন তার ভীষণ কষ্ট হতো সেই ফসলগুলো টেনে বাজারে নিয়ে যেতে। কিন্তু কৃষক তখন কেন জানি গাধাটির এই কষ্ট বুঝতে পারত না। গাধাটি ধীরে চলা শুরু করলেই কৃষক গাধাটিকে তাড়াতাড়ি চলার জন্য চাবুক দিয়ে পেটাতো, যাতে গাধাটির ভীষণ কষ্ট হতো। তো সেই কৃষককে বাজারে যাওয়ার জন্য যে পথটি ধরে যেতে হতো সে পথটি ছিল পাহাড়ের খাদের কাছে। সে পথ ধরে যাওয়ার পথেই পাহাড়ের একটি বিশাল খাদ পড়ত।
তো প্রতিদিন এভাবেই চলছিল। একদিন গাধা সেই খাদের কাছে এসেই কি যেন মনে মনে ভাবতে লাগলো। সে তার মাথার মধ্যে একটি দুষ্ট বুদ্ধি আঁটল। সে মনে মনে ভাবল, পরদিন যখন আমি এই খাদের কাছ দিয়ে যাব না, দেখিস তখন আমি কি করব জানিস? আমি তোর সব ফলানো সবজি এই খাদের মধ্যে ফেলে দিব। কিভাবে জানিস? আমি এই সবজির গাড়ি নিয়ে খাদের মধ্যেই ঝাঁপ দিব, তাতে তোর ফলানো সব সবজি এই খাদে পড়ে যাবে আর ভীষণ ভালো হবে। দেখব তুই কি করে বাজারে সবজি নিয়ে বিক্রি করিস। এই বুদ্ধিটাই বোকা গাধাটি তার মনে মনে আঁটল। আর ঠিক তাই হলো। পরদিন কৃষক যখন সবজিগুলো নিয়ে ফসলগুলো গাড়িতে বোঝাই করে বাজারে যাওয়ার জন্য বের হলো, ঠিক তখন গাধাও শুরু করলো হাঁটা। হাঁটতে হাঁটতে যখনই সেই খাটটার কাছে চলে আসলো, তখন বোকা গাধা এদিক ওইদিক কোনো দিক চিন্তা না করেই সেই সবজির গাড়িটি নিয়ে খাদের মধ্যে ঝাঁপ দিতে গেল। আর কৃষক গাধাটির এই অবস্থা দেখে সে পেছন থেকে গাধাটির দড়ি টেনে ধরল। কিন্তু গাধাটি তো নাছোড়বান্দা, সে কোনোভাবেই যেন থাকবে না, সে খাদ থেকে লাফ দেবেই দেবে। তখন কৃষক বুঝতে পারল গাধাটি ইচ্ছা করেই খাদের নিচে লাফ দিতে চাইছে। তখন কৃষক বেশ কিছুক্ষণ টানা হ্যাঁচড়া করার পর আর ধরে রাখতে পারল না। সে তখন গাধার রশিটি ছেড়ে দিতে বাধ্য হলো। আর বোকা গাধাটি সেই খাদেই ঝাঁপ দিল। ঝাঁপ দিয়ে সেই সবজি গাড়িটি নিয়ে গাধাটি পড়ে গেল খাদের নিচে। গাধাটি তো পড়েই গেল, পড়ে সে সাথে সাথেই সেখানে মারা গেল। আর কৃষকটি সেইখানে বসে সেই খাদ দিয়ে গাধাটিকে দেখছিল আর বলছিল, তুমি জিতলে বটে, কিন্তু বোকা গাধা তুমি মরলেও বটে। তো আজকের গল্প এইটুকুই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? আশা করি ভালো লেগেছে। আর কখনো এভাবে অন্যের ক্ষতি করার জন্য নিচে বোকার মতো কোনো বিপদে পড়ে যেও না। তো সবাই ভালো থেকো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও।